পূর্ব ও মধ্য ভারতে আগামী চার দিন ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশা, বিদর্ভ, ছত্তিশগড় ও মধ্যপ্রদেশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গে আগামী ছ দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
সতেরো থেকে আঠেরো তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলোয় দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উনিশ থেকে কুড়ি প্রভাবটা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। হ্যাঁ, সব জেলাগুলিতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে, বজ্রবিদ্যুৎ সহ, সেই সাথে দমকা ঝোড়ো হাওয়া উনিশ থেকে কুড়ি এই পিরিয়ডটার মধ্যে। একুশ তারিখেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রবিদ্যুৎ সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বাইশ তারিখ থেকে কমে যাবে। বাইশ তারিখে মেনলি পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টি থাকতে পারে। তাছাড়া বাইশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে উন্নতি হবে আবহাওয়ার। উত্তরবঙ্গের জেলাগুলির জন্য সতেরো থেকে আঠেরো তারিখ শুষ্ক ওয়েদার থাকবে। উনিশ তারিখে কিছুটা সম্ভাবনা থাকছে বৃষ্টিপাতের মালদা, দক্ষিণ দিনাজপুর মেনলি এই সাইডটাতে দু এক জায়গায়। কুড়ি তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবার বৃষ্টিপাত একটু বাড়বে। কুড়ি থেকে তেইশ এই পিরিয়ডটায় উত্তরবঙ্গের জেলাগুলিতে দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।